জীবনে যদি বড় কিছু করার ইচ্ছে থাকে তাহলে তুমি তোমার উপায় পরিবর্তন করো, তোমার উদ্দেশ্য পরিবর্তন করো না। কারণ উদ্দেশ্যটা একটা জায়গায় স্থির রেখে দাও। কারণ যদি উদ্দেশ্য পরিবর্তন করে ফেলো তাহলে কিন্তু তোমার কোনো কিছুই হবে না, যা চাইছো তুমি সেটা হবে না। নিজেকে কখনো না দুর্বল ভাবা একদমই উচিত নয়, কারণ চোখ যতই ছোট হোক না কেন তাদের পুরো আকাশ দেখার কিন্তু ক্ষমতা সব সময় রাখে, তাই না? আমাদের শরীরের মধ্যে চোখ হচ্ছে সবথেকে, মানে সবথেকে ছোটো না, সরি, ছোটো অঙ্গ বলতে পারো, কিন্তু সেই ছোটো ছোটো দুটো চোখ দিয়ে কিন্তু সারা পৃথিবীকে, এত বড় আকাশকে কিন্তু আমরা দেখতে পারি। আজকের সকালটাও কিন্তু এ কথা ও কথার মাধ্যমে আমি শুরু করে দিয়েছি। তো good morning and welcome back to my channel Jayar Notun prithibi। আমার এই পৃথিবীতে তোমাকে নয়, তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি শুরু করে দিলাম আজকের ব্লগটা, আর পাশে নিয়ে তোমাদেরকে। তার আগে বড়োদেরকে আমার অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে কিন্তু আমি শুরু করে দিচ্ছি। আর আমার পাশে কিন্তু একটা ছোটো মানুষও আছে, দেখো তোমরা যদি একটুখানি খেয়াল করো দেখতেই পাবে ঘোরাঘুরি করছে। অ্যাকচুয়ালি তোমরা দেখতেই পারবে, আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে ও কিন্তু আমার সাথে সাথে সবসময়ই থাকে। তো সকালটা শুরু করে দিলাম এ কথা ও কথা সে কথার মাধ্যমে। তোমাদের কি কথাগুলো ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই জানিও। আর দেখো আমি কিন্তু এখানে কাজ করতে লেগে গেছি, আর সাথে নিয়ে কিন্তু আমার বাবুর বইটাও রয়েছে। কারণ কি, এখানে আমি যখন রান্নাঘরে এসেছি তখন কিন্তু আমি ওকে বলেছিলাম, বাবু তুমি পড়াগুলো মুখস্থ করো, আমি তোমাকে গিয়ে ধরবো কিংবা লিখতে দেবো। তা ওর পড়াটা মুখস্থ হয়ে গেছে, এবার ওকে তো একটুখানি আমাকে তো দেখতে হবে যে পড়াটা সত্যিই কি হলো কি না। তা ওর আর দেরি সইছিল না, তাই জন্য বারবার করে ডাকছিল। আমি তখন বললাম যে তুমি এক কাজ করো, তুমি রান্নাঘরেই চলে আসো, আমি তোমাকে ধরে নেবো এইভাবে। বলে আবারও আজ? সরি। তো তার মানে হচ্ছে আমি মাঝে সাঝেই অফ ক্যামেরায় কিন্তু এই কাজগুলো করে থাকি। বাবুকে পড়া ধরার কিছু করার থাকে না, ওই জন্য এইভাবে পড়াটা ধরে ফেলি। আসলে কি বলতো, একজন মা কিংবা একজন গৃহিণী শুধুমাত্র যে গৃহের কাজই করবে তা নয়, তাকে কিন্তু সন্তানের ভবিষ্যৎ সম্পর্কেও কিন্তু সচেতন থাকতে হবে। আর তাকে কিন্তু তার লেখাপড়ার ব্যাপারে ভীষণই মনোযোগ দিতে হবে। আমি একজন মায়ের কথা বলছি, কারণ ছেলেটা কিংবা মেয়েটার যেমন পড়াশোনার ক্ষেত্রে নজর সে নিজেরটা নিজেই দেবে, কিন্তু সেই ক্ষেত্রে মায়ের দান কিন্তু আরও বেশি। আমি যদি এই মুহূর্তে আমার ছেলেকে ঠিকঠাকভাবে তৈরি না করি তাহলে কিন্তু ওর ভিতটাই নষ্ট হয়ে গেল, আর সেটা হয়ে যাক আমরা কোনো মাই হয়তো চাই না, তাই না?
কথায় কথায় হয়তো আমি আমার নিজের পরিচয়টা দিইনি, তাই না? তো যারা নতুন এসছো তাদেরকে বলে রাখি, আমি জয়া। আমার এই নতুন পৃথিবী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি কিন্তু শুরু করে দিচ্ছি আজকের ব্লগটা। অনেকক্ষণ আগেই শুরু করেছি, আর আমার বাবু এবার আমাকে দিতে এসছে ফ্রুটি। তো আসলে তোমাদেরকে তো একটু আগে বললামই যে ও আমার সাথে সাথে থাকে। তাহলে ছোটোবেলাকার একটা গল্প করি, মানে কাজগুলো দেখতে থাকো আর গল্পটা শোনো। ও যখন কত মাত্র হাঁটতে শিখেছে, ওর দাঁত ওঠার থেকে হাঁটতে শিখেছে আগে, দাঁতটা পরে ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে তারপরে দাঁত উঠেছে, জানো? 2.5 বছর বয়সে ওর দাঁত ওঠে। তেমনি ছোটোবেলাটার কথা বলি তাহলে, আমরা তখন নিচের ঘরে থাকতাম। এবার নিচের ঘরের রান্নাঘরটা আর আমার যে বেডরুমটা ছিল পুরো কিন্তু পাশাপাশি। বেডরুমের দরজাটা আর রান্নাঘরের বাইরে যাওয়ার দরজাটা পুরো পাশাপাশি। এইবারে আমি যখনই বাইরে যেতাম তখনই ও ভাবতো যে মা বুঝি কোথাও চলে যাচ্ছে। ও ওইভাবে আমার পেছন পেছন ছুটতো। আমি যেতাম ওই রাস্তার ওখানে আমাদের একটা কল ছিল, ওখানে বাসন মাজতে কিংবা জল আনতে কোনো কিছু করতে যেতাম, আর আমার ছেলে এই কাণ্ডটা করতো। খুব মজা না? কথা বলতে বলতে আমি কিন্তু ড্রেসিং টেবিলটা অনেকটাই গুছিয়ে চলে এসেছি। আর ওই যে ওপরে একটা কাপড় পেতে দিয়েছি, কারণ না হলে খুব ধুলো হচ্ছে দেখছি, একটুখানি ফাঁকা থাকে আর প্রচুর ধুলোগুলো চোখে লাগে খুব। এভাবে করে কিন্তু আমি আমার ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখবে কি চারিদিক যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কিন্তু মনটা এমনি এমনি ভালো হয়ে যায়, তাই না? আর এবারে এসেছি ঘরটাকে ঝাড় দিতে। ঘর ঝাড় দেওয়ার আগে তো নানান রকমের জিনিস দেখতেই পাচ্ছ আমার ঘরের মধ্যে। আর ওই যে আমি একটা ফ্লিপকার্ট থেকে জিনিস নিয়েছিলাম না, আবার ভুলে গেছি নামটা, হ্যাঙ্গিং, তো ওটা কিন্তু আমার এখনও ঝোলানো হয়নি। তো পেরেক একটা এনে দিয়েছিল, কিন্তু এই ঘরে কোথায় পেরেক আমি লাগাবো বুঝে পাই না, তাই জন্য আর ওখানে ঠুস মানে পেরেকটাকে রাখলাম না, দিলাম না। তা আমি ভাবলাম একটা জায়গা না আমাদের এখানে গর্ত করা ছিল জানলার মতো করে। তো ব্যাপারটা হচ্ছে যখন এসি লাগায় ঘরে তখন ওইখানটা কি একটা মেশিন বসাবো বলে ওইখানটা ফুটো করেছিল। সেই ফুটোটার আর কোনো প্রয়োজন নেই, ওটার ভেতরে সেই কী বলে পুট্টি দিয়ে পুরো জয়েন করে দিয়েছে। তো ওইখানটাতেই আমি একমাত্র লাগাতে পারলেও পারতে পারি। তো দেখি যদি লাগাই তাহলে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। এইভাবে করেই কিন্তু আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে কিন্তু স্নান করা হয়ে গেছে, বুঝতেই পারছো। স্নান করে ভেজা চুলে কিন্তু আমি এইভাবে রেখে দিয়েছি, কারণ কি যদি ঠান্ডা পাই একটু, তাই জন্য। মাথা ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকলে চারিদিক চারিপাশ সমস্ত কিছু খুব তাড়াতাড়ি করে চটজলদি করে ফেলতে পারবো। আর এইখানটায় আমি ভাবছি একটা কিছু দিয়ে ডেকোরেশন করব। মানে মানি প্ল্যান্টগুলো এত সুন্দর করে গ্রো করছে আমার, ওইখানে আর রাখতে ইচ্ছে করছে না। মনে হচ্ছিলো ওদের জন্য একটা সিংহাসন তৈরি করি। যদি ওদের জন্য একটা সিংহাসন তৈরি করি তাও তোমাদেরকে আমি দেখাবো। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখো ফ্রিজের পেছনে ইঁদুরের পুরো বাহিনী নিয়ে এসে এখানে বসবাস শুরু করেছে, তার সাথে তাদের খাবার দাবার। এবারে যেই ফ্রিজটাকে সরিয়েছি, ফ্রিজের ভেতরে যা বরফ চাক বেঁধেছে, ফ্রিজটাকে ডিভোর্স করে দিয়েছিলাম। তাই জন্য আমি দেখতে এসেছি যে পেছনটার মধ্যে জল কতটা পড়েছে, আর অবশ্যই তার খোলা আছে, দেখতেই পাচ্ছ। ও বাবা, এসে দেখি এই ভয়ানক পরিস্থিতি। তারপরে ব্রাশের পেছন দিয়ে এটাকে খুঁটে খুঁটে সব বের করলাম, বের করে এবার পরিষ্কার করছি। এই কাণ্ড করলে তাহলে আর ফ্রিজটা টিকবে কী করে? ওই ফ্রিজটা মনে হয় ইঁদুর বাহিনী নষ্ট করে দিচ্ছে। আর দেখো, আমাদের বাড়ির মধ্যেই যদি থাকে সুইজারল্যান্ডের বরফ, কাশ্মীর, তারপরে গ্যাংটক, এইসব জায়গাগুলো যদি বাড়ির মধ্যেই থাকে তাহলে আর কোথায় নিয়ে যাবে বলো? ফ্রিজের মধ্যে একদম প্যাকিং হয়ে বসে থাকি, তাহলে মনে হবে যে ওদেশ থেকেই ঘুরে আসছি, তাই না? আর দেখো এই যে নোংরাগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমার ফ্রিজের পেছন থেকেই বেরিয়েছে। দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে? জায়গাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে এই যে এইভাবে সব কিছু এই পাশের জিনিস সব ও পাশে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রেখেছি, কারণ এই পাশটাকে ভালো করে মুছতে হবে, না মুছলে পরে ওই যে নোংরাগুলো মানে দাগ হয়ে রয়েছে সেই দাগগুলো তো উঠবেই না জল ন্যাকড়া দিয়ে যদি না ঘষি। আমাদের বাড়ির কিন্তু সবাই এই মুহূর্তে শুয়ে বিশ্রাম নিচ্ছে, কারণ মা এসছে স্কুল থেকে, মায়ের খুবই শরীর খারাপ লাগছে, এত দূর থেকে হেঁটে হেঁটে এসেছে, কোনো টোটো পায়নি, আর ভ্যান রিক্সা তো ওই রাস্তায় চলেই না বললেই চলে। তা এইভাবে করে কিন্তু আমি পেছনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটার পেছনে যে এতটা নোংরা করে রেখেছে সেটা তো আর দেখতে যাইনি, কারণ কারেন্টের জিনিস রোজ রোজ তো এইভাবে করে সামনের দিকে এনে বেঁকিয়ে এভাবে তো রাখা যায় না। তো এবার থেকে ভাবছি যে এটার পেছনটা দুদিন অন্তর অন্তর গিয়ে চেক করে আসবো যে কী করেছে ইঁদুর বাহিনী। ভাবছি যে ওষুধ দিই, যে ইঁদুরগুলো যাতে অন্য জায়গায় সরে যায়, কিন্তু সেটাও করতে পারছি না, কারণ কিছুই নেই আমার কাছে এখন।
আজকে তো একটু দেরি করে নিজের ঘরটাকে পরিষ্কার করেছি। তো পরিষ্কার করার পরে দেখতেই পারলে ফ্রিজের অবস্থা কী ছিল কী ছিল না ছিল তোমাদেরকে তো বললামই এতক্ষণ ধরে। ওটাকে পরিষ্কার করেছি না, এখন আর পারছি না, তাই একটুখানি রেস্ট নিতে এলাম। এই জামা কাপড়গুলো কালকে রাত্রেবেলায় ভাঁজ করে রেখেছিলাম, সমস্ত কিছু ভাঁজ করা আছে, কিন্তু এক জায়গায় এরম জড়ো করে রেখেছি বলে এরম মনে হচ্ছে, কিন্তু সবই ভাঁজ করা। আর আজকে না ড্রেসিং টেবিলের সামনে দেখতেই পাচ্ছিলে তখন যে এটা পেতে রেখেছি, এটা একজনের ঘড়ি বাড়িতে ফেলে রেখে গেছে, ওটাকে দিতে হবে। আর এটাকে পাতলাম, তাহলে পুরোটা জায়গা একদম কভার হয়ে যাবে, তাহলে আর ধুলো লাগবে না। এ পাশটা এটা দিয়েছি, কিন্তু এই পাশটা দেওয়ার মতো কিছু পাইনি। দেখা যাক, এটা থেকে ভাবছি কেটে নেব।
তো এইভাবে করেই না ঘর বাড়িটা গুছিয়ে নিয়েছি গরমের মধ্যে। আর প্রচণ্ড গরম বলেই পুরনো বিছানা চাদরটাই পাতলাম, কারণ যত পুরনো জিনিস পাতবো ততই ভালো লাগবে, নতুন জিনিস খড়খড়া মানে কেমন যেন একটা লাগে, তাই জন্য আর নতুন জিনিস পাতলাম না। কেমন? তাহলে চলো দেখতে থাকো, আবার এখন আর আসবো না, একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা করবো, কেমন? আর মানি প্ল্যান্টগুলোকে আরেকবার দেখিয়ে দিই, এই যে। আর খুব ভালো গ্রো হচ্ছে জানো তো, শুধু দুঃখের বিষয় এটা সেদিনকে একটা বাচ্চা ফেলে দিয়েছিল তো, তাই জন্য জলটা সব পড়ে গেছে আর এটার 12টা বেজে গেছে। তো এটাকে ভাবছি আরও একটা এনে এখানে রেখে দেবো।
আর ফ্রিজটা যে আমি ডিভোর্স করে রেখেছিলাম, তারপরে দেখো বরফের খেলা, বরফের খেলা কি বলবো, বরফের মেলা। আমরা এখান থেকে সমস্ত বরফগুলো বের করে নিচ্ছি। আমি ভেবেছিলাম এই বরফগুলো আমার গাছের গোড়ায় দিয়ে রাখবো, তাহলে আমার গাছটা একটু ঠান্ডা হবে। তারপরে আমি একজনের কাছ থেকে শুনলাম যে ঘরের মধ্যে যদি বরফ রাখা হয়, বরফ আর জল, আর চারিদিকে যদি পর্দা, মানে জানলার পর্দা আর ঘরের যে পর্দা আছে না, সেই পর্দার মধ্যে যদি জলের ঝাপটা দেওয়া হয় কিংবা জল ন্যাকড়া দিয়ে যদি ঝুলিয়ে রাখা হয়, তাহলে নাকি ঘরটা অনেকক্ষণ ঠান্ডা থাকে। একদম কি বলবো, সত্যি ভীষণ ভীষণ উপকার হয়েছে সেদিনকে। ঘর কিন্তু সত্যিই ঠান্ডা হচ্ছিলো। আর হওয়ার কারণও আছে, আমি জানি জল ন্যাকড়া বা কিছু না দিলেও ওটা ঠান্ডা হবে। কতটা বরফ বুঝতে পারছো? দেখো এতটা বরফ, এতটা বরফ যদি একটা ঘরের মধ্যে থাকে, সেই ঘর তো অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, তাই না? তো ঘরটা কিন্তু বেশ ঠান্ডা অনুভব করেছিলাম। এটা যদি রাত্রেবেলা দিয়ে রাখতাম তাহলে আরও ভালো হতো। দেখো আমার হাতের কী দশা। ফুল বাগানে গেছিলাম, ফুল গাছ কিন্তু আমায় ভালো যত্ন করে দিয়েছে, আদর করে দিয়েছে আষ্টে পিষ্টে। পুরো গোলাপ কাটা আমার এই যে হাতের মধ্যে গেঁথে গেছে, ভালো করে খেয়াল করো, টিকাটার পাশেই আছে। তো আজকের মতো কিন্তু আমার ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। বিকেলের আকাশ দেখিয়ে আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা।